শীতকাল মানেই বাজারে টাটকা টাটকা রঙিন সবজির সমাহার, আর সেইগুলি দিয়ে আজকে আমি বানাচ্ছি খুবই সহজ এবং ভীষণ সুস্বাদু পাঁচমিশালি নিরামিষ সবজি। তবে এই রেসিপিটা বিশেষ শুধু একটা কারণেই আজকে আমি ব্যবহার করব আমার নিজের তৈরি সিক্রেট মশলা। কোনো আলাদা দামি কিছু নয়, বরং ঘরে থাকা দু একটা সাধারণ মশলা ঠিকঠাকভাবে এই তরকারিতে দিলে এমন একটা স্বাদ বেরোবে যা পুরো রান্নাটাকেই বদলে দেবে। অনেকেই ভাবেন পাঁচমিশালি রান্না মানেই অনেক সময় লাগে, তাই না? এই রেসিপিটা একদম ঘরোয়া, কম তেলে কম মশলায় দৈনন্দিন রান্নার মধ্যে করে নেওয়া যায়। আর সবথেকে বড় কথা, এই সিক্রেট মশলা দেওয়ার পর শীতে সাধারণ সবজিগুলো খেতে লাগে অসাধারণ। সেটা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে হোক কিংবা রাতে রুটির সাথে হোক। একবার আমার মতন বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ছোট বড় সকলেরই খুবই ফেভারিট হয়ে যাবে, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। তাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি এই দারুণ স্বাদের নিরামিষ পাঁচমিশালি তরকারি রেসিপিটি বানানোর জন্য আমাদের যে সবজিগুলো লাগবে সেগুলোর মধ্যে আমি নিয়ে নিয়েছি গাজর, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, শিম নিয়ে নিয়েছি, মূলো নিয়ে নিয়েছি, দেখুন এই রকম কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়ে নিয়েছি কিছুটা বিনস, বেগুন নিয়ে নিয়েছি, বেগুনও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি এরকম সাইজ করে, আর নিয়ে নিয়েছি আলু। আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তবে সবজির পরিমাণ আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন বা পছন্দসই যে কোনো সবজি আপনারা নিয়ে নিতে পারেন। সবজিগুলো সাইডে রেখে দিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। যে সিক্রেট মশলাটা সেটা হলো জিরে এক চামচ, পাঁচ ফোড়ন এক চামচ, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ এরকম কালো সর্ষে, এক চামচ ধনে। এই সমস্ত মশলাগুলোকে আমাদের ড্রাই রোস্ট করে নিতে হবে। শুকনো কড়াইতে ভেজে নেব। মশলা থেকে হালকা একটা সুগন্ধ মিষ্টি গন্ধ বেরোলে এই মশলাগুলোকে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব আর গুঁড়ো করে নেব। ততক্ষণে মশলাগুলো ঢেলে নিলাম আর ঠান্ডা হতে থাক। এবারে ওই কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম।
একদম ঝামেলা ছাড়া এই তরকারিটা রান্না করা যায় আর স্বাদে গন্ধে দুর্দান্ত লাগে। কড়াইতে সবজির পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি, আমি তিন চার কাপের মতন জল নিয়ে নিয়েছি। এবারে জলটা টকবক করে ফুটে উঠলে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পরে টকবক করে এরকম জলটা ফুটবে, তখন বেগুন ছাড়া সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। শীতকালে এই পাঁচমিশালি সবজি রেসিপিটি সবাই কিন্তু চেটেপুটে খাবে। এতটাই সহজ বানানো আর এতটাই দুর্দান্ত হয়, আপনারা শুধু এই শীতকালে একবার মাত্র বানিয়ে দেখবেন আর খাওয়ার পরে আমাকে কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের কেমন লাগলো। কথা বলতে বলতে সবজিগুলো বেশ নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে দেখুন দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে সবজিগুলো প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ করে নেব একটা ঢাকনা চাপা দিয়ে। আমি রান্না করে নিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন লো টু মিডিয়াম আঁচে। চার পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন সবজিগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুন দেওয়ার সময় গ্যাসের ফ্লেম অবশ্য হাইতে করে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে বেগুনটাকে বেশ জলের মধ্যে ডুবিয়ে দেবো। আবারও ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আবারও তিন চার মিনিট রান্না করে নিয়েছিলাম। সবজিগুলো দেখুন বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনো সবজি গলে যায়নি। সবজিগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেমন সেদ্ধ হয়ে যায় কিন্তু গলে না যায়। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো গ্রেট করা আদা এক চামচের মতন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আদাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও একটু রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। কথা বলতে বলতে আদাটাও বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর যে গোটা টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে বেশ ভালো করে ভেঙে নেব আর তরকারির সাথে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতন সর্ষে বাটা। এবারে টমেটো আর সর্ষে বাটাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একদম ঝামেলা ছাড়া যেদিনকে রান্না করতে ইচ্ছে করবে না সেদিনকে এই রেসিপিটি বানিয়ে ফেলবেন। নিরামিষ দিনে হোক বা আমিষ দিনে হোক একবার বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। এবারে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানটা বেশ ভালো করে গরম করে নেব।
তাতে এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, জাস্ট ফোড়নটা হওয়ার জন্য। তেলটা গরম করে নেব, একদম কম তেল মশলায় রান্না এটা। এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এই তড়কাটা আমাদের এই সবজির উপরে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে দেখুন বেশ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এক মিনিট মতন আরও রান্না করে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি, আর দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই নিরামিষ রেসিপিটিতে আপনারা অল্প একটু চিনি দেবেন। চিনিটা দিলে এই নিরামিষ তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে, তাই চিনিটা স্কিপ করবেন না। আর বন্ধুরা, এই পাঁচমিশালি নিরামিষ তরকারিটি বেশি ঝোলঝোলও ভালো লাগবে না, আবার বেশি শুকনোও ভালো লাগবে না। একটু গামাখা গামাখা হলে ভীষণই ভালো হবে খেতে, সেই রকম আপনারা রান্না করে নেবেন। আপনারা চাইলে এই তরকারিতে বড়িও ভেজে দিতে পারেন, তাতে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। আমার হাতের কাছে বড়ি ছিল না, তাই আমি দিইনি, তবে বড়ি দিয়ে রান্না করলে আরও দুর্দান্ত টেস্ট হবে কিন্তু। এবারে মশলাটা দিয়ে আরও তিন চার মিনিটের মতন ফুটিয়ে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার ঘরোয়া সহজ কিন্তু সিক্রেট মশলায় গন্ধে ভরা শীতের পাঁচমিশালি নিরামিষ সবজি। দেখতেই পাচ্ছেন বেশি কিছু লাগেনি, শুধু ঠিকভাবে মশলা ভাজা আর শীতের টাটকা স্বাদটুকুনি আসল জাদু। একবার এভাবে বানিয়ে দেখুন, সাধারণ সবজিও কতটা সুস্বাদু হতে পারে তা নিজেই বুঝে যাবেন। ভিডিওটি আজকে যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনার বাড়িতে কোন দিনের মেনুতে এটি ঢুকলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন কিছু, সহজ কিছু, ঘরোয়া কিন্তু আলাদা এমন রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।